আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানের একাংশ দেখানোর চেষ্টা করতেছি। এটা সিম গাছ, প্রচুর শিম ফুল আসছে। শিম গাছের পাশেই লেবু, এই যে লেবু, অনেকগুলো লেবু আসছে। এটাকে কাগজি লেবু বলে। এটা টমেটো গাছ, এটা চাল কুমড়া, তার পাশেই হচ্ছে, এটা কি গাছ বলেন তো? এটা জাম্বুরা গাছ। কিন্তু এই জাম্বুরার জাতগুলো এরকমই, এতটুকু সাইজ। এই যে দেখেন কয়টা ধরছে, 1, 2, 3, 4, 4।
এটা
এটা পেয়ারা গাছ। এটাতে আসলে আমরা একবারই পেয়ারা পেয়েছিলাম, তারপর আর পেয়ারা ধরে নাই। আসলে গাছগুলো একটা গাছের উপর আরেকটা গাছ যেভাবে পরনির্ভরশীল হয়ে পড়ছে, তাতে আসলে ফলন প্রপারলি হয় না। এখানে আপনার করলা গাছ, আম গাছ, এগুলো আসলে দেশি জাতেরই আম গাছ, কিন্তু আসলে আম ধরবে কিনা সন্দেহ। এই যে করলার ফুল আসতেছে, এটা আসলে করলা না, মানে উস্তা যেটা আমরা বলি, মানে করলার ছোট যে জাতটা সেটা। এটাও আম গাছ, আমের পাশে হচ্ছে পেঁপে, পেঁপে এবং এটা হচ্ছে বড়ই গাছ। এটা হচ্ছে সরিষা, সরিষা ফুল ফুটে আছে। এটা খেজুর গাছ। এটা কি বলেন? এটা দুন্দুল। এই যে একটা দুন্দুল, এই যে একটা দুন্দুল। এখানে অ্যালোভেরা আছে। এইটা হচ্ছে তুলসী গাছ, তুলসী গাছের উপরে আবার করলা গাছ। তো করলা গাছটা অবশ্য মরে যাচ্ছে। এটার অন্যতম কারণ হচ্ছে যে প্রচণ্ড রোদ, সেই রোদ্রে। এটা কাঁঠাল গাছ, জানি না আসলে কাঁঠাল ধরবে কিনা। কাঁঠাল গাছের সাথে দেখেন আবার করলা গাছ। এটাও আম গাছ, চাল কুমড়া। এই যে এটা হচ্ছে আমড়া, এই যে দেখেন আমড়া, আমড়া ধরছে অনেক, কিন্তু আসলে এই আমড়াগুলো বেশি বড় হয় না।
বড় হওয়ার আগে বিভিন্ন পোকা টোকা চলে আসে, আসলে অনেক যত্ন নিতে হয়। এই হচ্ছে আমাদের ছাদ বাগান। আরও আছে উপরে কিছু গাছ আছে, ওইগুলো তো বিভিন্ন জিনিস আছে। ওকে, ধন্যবাদ সবাইকে।